নমস্কার বন্ধুরা, দেবন্তী ব্লগ অ্যান্ড কুকিজে সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানাবো বাটা মাছের ঝাল। তো এর জন্য আমি এখানে বাটা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে বাটা মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। আর আমি এখানে 500 গ্রামের মতো বাটা মাছ নিয়েছি, মানে হাফ কেজি। তো এবার ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর নুন হলুদ মাখিয়ে আমি 10-15 মিনিটের জন্য রেখে দেবো। আর এদিকে 10-15 মিনিট হয়ে গেছে। আর কড়াই বসিয়ে আমি কড়াইতে তেল দিয়ে, তেলটা বেশ গরম হয়ে এসছে, তখন আমি তেলের মধ্যে একটুখানি নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। আর এরপরে মাছগুলোকে আমি এক এক করে ভেজে নেব। আর এই যে গরম তেলের মধ্যে যদি একটু নুন আর হলুদ দেওয়া হয় না, তাহলে মাছের স্কিনগুলো যে ফেটে ফেটে চারিদিকে ছিটকায় এবং নিজের গায়েও অনেক সময় ছিটকে আসে, তো এটা হয় না। তো মাছগুলো দেখুন কত সুন্দর আমি বেশ একটু কড়াই ভাজা করেছি, একটু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আর তারপরে ওই তেলের মধ্যে আমি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আমি না এই তেলের থেকে কিছুটা তেল বাটিতে তুলে নিয়েছি, কারণ এতটা তেল লাগবে না। তো এবার যে তেলটার মধ্যে ফোড়ন দিয়েছি সেই তেলের মধ্যে আমি একটা ছোট সাইজের গোটা পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে, নাহলে একটা পেঁয়াজের কাঁচা গন্ধ বেরোয়। তো পেঁয়াজটা এদিকে ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি একটু দেখিয়ে দিই। এখানে একটা টমেটো আর 4টে কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছিলাম, তার মধ্যে 1 চামচের মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো এই পেঁয়াজ ভাজার মধ্যে আমি এই যে টমেটো আর শুকনো লঙ্কা গুঁড়ো যে দিয়েছি, তাতে দেখুন কালারটা কত সুন্দর এসছে। এরপরে আমি মশলাটা কষিয়ে নেব ভালো করে। তার জন্য আমি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। তো এই দেখুন তেলের কালারটা, মানে এত সুন্দর কালারটা এসছে না। মশলা যখন ভাজবেন ওই তেলের মধ্যে যদি আমরা একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিই, তাতে অনেকটা কালার সুন্দর আসে রান্নার। আর এখানে আমি 1 চামচ সর্ষে আর 3 চামচ পোস্ত বেটে নিয়েছি। এবার আমি এই সর্ষে আর পোস্ত বাটা আমি ভালো করে আর একটু মিশিয়ে নেবো এই মশলার সঙ্গে। মেশানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলটা যেরকম রাখবেন, মানে যেরকম খাবেন আপনারা, তো সেই হিসাবে রাখবেন। আমি এখানে আমার পরিমাণ মতো দিয়েছি। তো জলটা ফুটে উঠে এসছে। জলটা ফুটে উঠলেই আমি এর মধ্যে মাছগুলোকে ছেড়ে দেবো। আর তারপরে আমি আরও কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। এই রান্নাটা খুব সিম্পল এবং খেতেও খুব সুন্দর লাগে। দেখুন মাছগুলো ফুটে এসছে আর রেডি হয়ে গেছে আমাদের ঝাল মাছের। এবার আমি যে মাছ ভাজার তেলটা রেখেছিলাম সেই তেলটা এক চামচের মতো তেল ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। একদম রেডি হয়ে গেছে আমাদের বাটা মাছের ঝাল। এই রান্নাটা এত টেস্টি হয়েছে আর গন্ধটাও কী সুন্দর বেরিয়েছে। আর এই সহজ রান্নাগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।